নব্বই তিরানব্বই।
এটা মাংস যদি হয়, হওয়ার পরে কতটুকু হবে?
ওটা সাত আট মন হবে ভাই।
বিক্রি দাম
বিক্রি ষাট বাষট্টি।
ষাট বাষট্টি।
ছত্রিশ আটত্রিশ।
ওই বাষট্টির ওজন আছে কেমন? বিক্রি দাম কত?
বাহান্ন তিপ্পান্ন।
দাম বলে কেমন আজকের বাজারে?
ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার। ওজন কতটুকু আছে রে?
ওজন দুই মণ আছে।
দুই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, হাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার বসে সকাল ছটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো শুকনা কোরাস হাড্ডি শাল ফ্রেম আজকে কেমন দামে বেচা কেনা চলছে সেই চিত্রটাই তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আসেন আমরা সরাসরি শুকনা হাড্ডি শাল গাভীর দাম জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
কি অবস্থা আজকে?
আজকে বেচা কেনা কম ভাই।
কি খালি প্রতিদিন কম ভাই, আপনারা এইভাবে যদি ভেঙে পড়েন হাটে কাস্টমার আসবে কিভাবে?
ভাই দেখেন কোনো কেনা বেচা নাই ভালো।
কিনা বেচা নেই, কাস্টমার তো আইসে বেশ, বেচা কেনাও তো এই যে এইগুলো সব তো বিক্রি হয়ে গেছে, তাহলে তাহলে বেচা কেনা নেই কি ভাই?
হ্যাঁ এগুলো বিক্রি হয়েছে ভাই। ভাই ভাই
শুক্রিয়া আদায় করেন। ভাইয়া, আপনার কি এইটা আছে না শুকনা প্রেম, তাতে কয়খান?
জি জি এটা ছয় দাঁত।
ওজন কতটুকু আছে এটি?
এ ওজন ষাট কেজি পঁয়ষট্টি কেজি আছে।
ষাট কেজি পঁয়ষট্টি কেজি আছে।
জি।
কত দাম চাচ্ছেন?
এ সাইজ ছয়চল্লিশ চল্লিশ।
বিক্রি দাম কত? চল্লিশ হাজার। আজকের বাজারে কেমন দাম পাইছেন?
এ আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা পাইছেন, দু এক হাজার হলে দিয়ে দেবেন।
জি। জি।
তারপরে কোনটা আছে?
এই একটা আছে ভাই,
একটা শুকনা ফ্রেম, তাতে কয়খান?
এটা চার দাঁত।
চার দাঁত। ওজন কতটুকু আছে?
এ ওজন পঞ্চাশ কেজি আছে।
পঞ্চাশ কেজি। কত দাম চাচ্ছেন ভাইয়া?
এ সাইজ তেত্রিশ।
বিক্রি দাম
বিক্রির দাম আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা।
জি।
আর কম হবে না ভাই?
নিয়ে যদি পাঁচশো কম দেয়।
আচ্ছা, দাম বলে কেমন? পঁচিশ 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 বলে না?
দাম বলে সাতাশ বলে, সাতাশ সাড়ে সাত না পঁচিশ বলে, সাতাশ বলে।
পঁচিশ সাতাশ বলে।
জি
তারপরে এই যে শুকনা ফ্রেম, এটা কি আপনার?
জি এটা আমার।
এটা ওজন কতটুকু আছে?
এটা দুই মন আছে।
হ্যাঁ, আর দাঁতে কয়খান?
দুই মন। এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি বাষট্টি,
বিক্রি দাম কত?
বাহান্ন তিপ্পান্ন, বাহান্ন হাজার বলে।
দাম বলে কেমন আজকের বাজারে? আচ্ছা, আর কোনটা আছে আপনার?
আর ওই একটা ছয় দাঁত।
ওইটা ওইটা ছয় দাঁত।
জি। জি।
ওজন কতটুকু আছে?
ওজন আছে দুই মন।
দুই মণ। কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা চাইছি আপনার বাষট্টি হাজার।
বিক্রি দাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। জি।
আর কমার হবে না?
হবে, পাঁচশো কম দিলেও হবে।
কত দাম বলে কেমন?
জি। দাম তিপ্পান্ন চুয়ান্ন বলে।
আচ্ছা, তারপরে এই যে বড় ফ্রেমটা, এটা তাতে কয়খান?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। ওজন কতটুকু আছে?
এর ওজন আছে নব্বই কেজি।
নব্বই কেজি। চাচ্ছেন কত?
আটষট্টি।
বিক্রি দাম?
বাষট্টি হলে বিক্রি হবে।
আচ্ছা, কেমন বাজারে দাম বলে?
বেজা আটান্ন বলে।
ফ্রেম তো বেশ বড় ফ্রেম। মাংস ক্যাপাসিটি কতটুকু আছে?
মাংস কেজি পাঁচ মন হবে।
পাঁচ মণ হবে। আর কোনটা আপনার আছে ভাই?
আমার এই তোমার এক সপ্তাহ।
এই যে এটা, এটা বিক্রি হয়েছে?
জি।
কত বিক্রি করেছেন?
পঁয়ষট্টি হাজার বিক্রি করছি ভাই।
মাংস কতটুকু আছে?
তিন মন আছে ওজন।
দাঁতে কয়খান?
ছয় দাঁত।
আচ্ছা, তারপরে কোনটা বিক্রি করলেন?
আর ওই যে বড়টা।
বড় ফ্রেমটা, ওটা কত বিক্রি করলেন?
জি। ওটা বাহাত্তর হাজার বিক্রি করছি।
দাম চাইছিলেন, মানে দাম ওজন কতটুকু আছে?
ওজন আছে তিন মন, দাদা সাইড দে।
তিন মণ আছে। দাঁতে কয়খান? আচ্ছা, আর কোনটা বিক্রি করেছেন?
এই দুটোই বিক্রি করছে। আমার এই ষাটটা।
দুইটা বিক্রি করেছেন। ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনিছেন?
গরু আনছিলাম চারটে পাঁচটা, তার দুটো আছে, এই একটা আর ওই যে কালোটা।
দুটো আছে। কোন দুটো আছে? আচ্ছা, এই যে গরুটা না, এটা দাঁতে কয়খান?
হুম, এটা দাঁতে ছয়টা,
ছয়টা। ওজন কতটুকু আছে?
ওজন আছে নব্বই কেজি।
নব্বই কেজি। কেমন দাম চাইছেন এটা?
এটা দাম চাইছে পঁয়ষট্টি হাজার, বিক্রি পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম দাম হচ্ছে,
বিক্রি দাম কত? এরকম দাম হচ্ছে। আর দু এক হাজার হলে দিয়ে দেবেন।
দিয়ে দেবো।
তারপরে ওইটা কি বিক্রি হয়ে গেছে?
হুম, ও বিক্রি, এ বিক্রি হয়েছে বাহান্ন হাজার।
কত বিক্রি করেছেন? বাহান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। ওজন কতটুকু আছে?
ওজন আছে দুই মণ পার আছে,
দাঁতে কয়খান?
দাঁতে চারটে।
আর পরেরটা কত বিক্রি হলো?
পরেরটা বিক্রি হয়েছে মানে ছেচল্লিশ হাজার,
ছেচল্লিশ হাজার। ওজন কতটুকু আছে রে?
ওজন দুই মণ আছে।
দুই মণ আছে। আর আপনার কোনটা আছে এদিকে?
আর ওই কালোটা আছে, হ্যাঁ, ওটা দাঁতে ছয়টা,
এটা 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 দাঁতে কয়খান? ছয়টা। ওজন কতটুকু আছে?
ওজন আছে দুই মণ আছে ভালো।
কেমন চাইছেন, কত বিক্রি করবেন?
ওটা দাম চাইছি বাষট্টি হাজার,
বিক্রি করবেন কত?
দাম বাহান্ন তিপ্পান্ন আটচল্লিশ এরকম হচ্ছে। দেশে আর কিছু হলে হয়তো ছাড়ার নিয়ে।
আর একটু হলে হলে ছেড়ে দেবেন? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
এই একটা আছে কালো ফ্রেম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো রাখছো বলো ভাই।
বাজার কেমন আজকে?
কোনো খোঁজ দেয় না ভাই, কম।
দাম কম না বেশি? কম। শুরুতে যে বড় ফ্রেমটা দেখতে পাচ্ছি, এ দাঁতে কয়খান?
ছয় দাঁত,
ওজন কতটুকু আছে?
ওটা দুই মনের ওভার আছে ভাই।
দুই মনের উপরে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বাষট্টি,
বিক্রি দাম?
পঞ্চান্ন হলে বিক্রি হবে,
বাজারে দাম বলে কেমন?
বাহান্ন তিপ্পান্ন।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা লাল গরু, হ্যাঁ, দাঁতে কয়খান?
হ্যাঁ, ওরাও দাঁড়ায় দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ওরা হচ্ছে বাহান্ন,
বিক্রি দাম?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ হলে ব্যস্ত।
ওজন কতটুকু আছে?
ওরা আছে সত্তর কেজি।
সত্তর কেজি। এই ফ্রেমটা কি আপনার?
না, হ্যাঁ, ওটা ছয় দাঁত,
এটা এটা তাতে কয়খান এটা? ছয় দাঁত, বিশাল ফ্রেম, ক্যামেরায় আসতেছে না। ওজন কতটুকু আছে এটা?
ওটা চার মন ওভার আছে ভাই।
চার মনের উপরে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
একশো পনেরো,
একশো পনেরো। বিক্রি করবেন কত হলে?
একশো হলে ব্যস্ত।
বাজারে দাম বলে কেমন?
নব্বই বিরানব্বই তিরানব্বই।
এটা মাংস যদি হয়, হওয়ার পরে কতটুকু হবে?
ওটা সাত আট মন হবে ভাই, সাত মন আট মন হবে।
হ্যাঁ, সাত মণ আট মণ হয়ে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, যে এই পাশের এই লালটার বয়স কেমন আছে?
ওটা দুই দাঁত ভাই।
ওজন কতটুক?
ওটা আছে ছিয়াত্তর হাজার,
ওজন কতটুক আছে?
ওজন আছে আড়াই মন, ছিয়াত্তর,
চাচ্ছেন কত? বিক্রি দাম?
পঁয়ষট্টি সত্তর হলে বেচবো।
তারপরেরটা
ওটা আছে আটাত্তর, বাহাত্তর হলে বিক্রি হবে।
বিক্রি দাম কত? আচ্ছা, জোড়া তাহলে জোড়া যদি কেউ নেই কত হলে দেবেন?
জোড়া একশো চল্লিশ হলে বেচবো।
একশো চল্লিশ। আর বিক্রি করেছেন কোনটা?
বিক্রি করেছে একটা ভাই, সেটা নিয়ে গেছে।
নিয়ে গেছে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকের বাজার কেমন?
বাজার আজকে নর্মাল ভাই।
গরু আনিছেন কয়টা?
গরু আনছি চারটা,
এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছি, তাতে কয়খান?
এটার দাঁত দাঁড়িয়ে গেছে ভাই।
ওজন কতটুকু?
ওজন নব্বই কেজি তো হবে নর্মালে।
কত চাচ্ছেন? কত
চাইছিলাম বাহাত্তর হাজার ভাই, বিক্রি ষাট বা ষাটটি।
বিক্রি দাম? ষাট বাষট্টি।
জি।
আচ্ছা, আর কোনটা আছে ভাই? ও ভাই ভালো আছেন?
যে আল্লাহ রাখছে ভালো।
বাজার কেমন?
ভালো না।
ভালো না? গরু আছে কয়টা?
পাঁচটা ভাই।
আচ্ছা, এই যে শুকনা ফ্রেমটা তাতে কয়খান?
এই ফ্রেমটা ছয় দাঁতের।
ছয় দাঁতের।
হয়।
ওজন কতটুক?
দাম ওজন আছে এমনি দুই মনের ভালো আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহান্ন হাজার।
বিক্রি দাম
ছয়চল্লিশ হলে বেচবো। দাম কয় চার হাজার, তিন হাজার, দুই হাজার।
এরকম দাম বলে।
যে
আচ্ছা, তারপরে এই যে এটা, এটা তাতে কয়খান?
এটা বড়া বয়স, বড়া বয়স, দাঁত আটটা দাঁড়িয়ে গেছে।
তাতে কয়খান? আটটা। আচ্ছা আটটা। ওজন কেমন আছে?
এটাই ষাট কেজি আছে ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে বিয়াল্লিশ, বেচা ছত্রিশ সাতত্রিশ হলে বেচবো।
বিক্রি দাম? আচ্ছা, দাম বলে কত?
দাম কয় পঁয়ত্রিশ কয়, চার হাজার কয়।
এই যে সাদা ফ্রেমটা, এটা তাতে কয়খান?
এটাও বড় বয়স, ওটা ষাট কেজি আছে ভাই।
ওজন কতটুকু আছে? কেমন দাম চাচ্ছেন এটা?
ওটাও বিয়াল্লিশ চাচ্ছে ভাই।
কত হলে বিক্রি করবেন?
ওটা ইচ্ছে আছে সাতত্রিশ হলে বেচবো।
সাতত্রিশ। তারপরে এটা
এটা চার দাঁতের,
কেমন দাম চাচ্ছেন?
ওটাও বিয়াল্লিশ, ওটাও বিয়াল্লিশ, সব বিয়াল্লিশ করে পিস।
বিক্রি করেন কত করে? করে
ছত্রিশ আটত্রিশ,
ওই পাশেটার ওজন আছে কেমন?
এই সব এবার আছে ষাট কেজি করে ওজন আছে।
দাঁত কয়খান?
এটা চার দাঁতের, ওটা ছয় দাঁতের।
আচ্ছা, আর আছে নাকি?
না আর নাই, যে এই কটাই আর বেশি এলাইছে।
এ কটাই ছিল। আচ্ছা দর্শক, ছিলাম বেতাগা গরুর হাটে, আপনাদেরকে জানাচ্ছিলাম শুকনা ফ্রেম কেমন দামে বেচা কিনা চলছে, তা আশা করি আপনারা জেনে গেছেন। শেষ করতেছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।